কত যে সুন্দর দেখে কত কাফের হলো মুসলমান। মারহাবা। আমার মায়ার নবী কত সুন্দর, কাফেররা আমার নবীর দিকে তাকালে হায় হায় আর দেরি করতো না, আমার নবীর কদমে পইরা যাইতো। আল্লাহু আকবার বলেন। আগা চেহারা মোবারক কত যে সুন্দর, দেখে কত কাফের হলো মুসলমান। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদওয়ান, জান্নাত জাগাদের প্রতিদান। আসহাবি কান্নুজুম হাদিসে পেলাম নবী গো, আসহাবি কান্নুজুম হাদিসে পেলাম, নবীর কাছে গোলামদের লাখো সালাম। ও গো দয়াময় হাবিবের কাছে গোলামদের লাখো সালাম। মারহাবা কর। আয় হায় ওই আশিকে রাসূলরা, রবি বিন সুলাইমান তার এলাকার মানুষ বাজান, তারে একবার মক্কাতুল মুকাররমায় দেখে, আরে তারে একবার আপনার সাফা মারওয়ায় দেখে, তার এলাকার মানুষ তারে একবার মিনায় মুজদালিফায় দেখে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বাজার আপনারা সুবহানাল্লাহ কন না, মনে হয় বাড়ির যে একবারে একসাথে কইবেন নাকি তা একটু সুবহানাল্লাহ কইবেন, আমারও আওয়াজ আসবে। হ্যাঁ আসছে নাকি? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরত মাওলানা মুফতি জুনায়েদ সিদ্দিকী আত-তাহেরী সাহেবের আগমন। ভাইজান চলে এসেছে, রেস্টে আছে, কিছুক্ষণ পর চলে আসবে। মারহাবা বলবেন? আরো জোরে কোন মারহাবা, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে বলেন ইয়া ওলি আল্লাহ। বাজান দেখেন ওই পাগলাটা একবার দেখে মিনায় মুজদালিফায়, আরেকবার দেখে হায় হায় সাফা মারওয়ায়, আরেকবার দেখে আরাফার ময়দানে। তার এলাকার মানুষ কয়, ভাইজান, ও ভাইজান, আপনি কেন আমাদের সাথে কথা বলেন না? আপনি কেন আমাদের সাথে কথা কন না? তার এলাকার মানুষ তারে জিজ্ঞাসা করে, বাজান ওই ব্যক্তিটা তাদের সাথে কথা কয় না, রবি বিন সুলাইমান তাদের সাথে কথা কয় না। রবি বিন সুলাইমান হায় হায় হজের কার্যক্রম শেষ করিয়া তার এলাকার মানুষ এবার যখন মদিনাতে যাবে, মদিনাতে যাওয়ার পর তার এলাকার মানুষ দেখতেছে ওই পাগলাটা আমার নবীর রোজার সামনে, আমার নবীর রোজার সামনে যাইয়া গড়াইয়া গড়াইয়া কান্না করতেছে। জবানটা খুইলা বলা যাবে আল্লাহু আকবার।
ওই রবি বিন সুলাইমান আমার নবীর রওজার সামনে গড়ায়া গড়ায়া কান্না করে। হায় হায়, তার এলাকার মানুষ কয়, এই লোকটা কইছে এই বছর হজে যাবে না, আমরা দেখতেছি এই লোকটা এই বছর মক্কাতুল মুকাররমায়, এই লোক কইছে এই বছর হজে আসবে না, আমরা দেখলাম এই লোকটাকে চাপা মারোয়ায়, আমরা দেখলাম এই লোকটাকে মিনায় মুজদালিফায়, আমরা দেখলাম এই মানুষটা আরাফার ময়দান। আল্লাহু আকবার বলেন। আমরা দেখলাম এই মানুষটাকে আরাফার ময়দানে। হায় হায়, তার এলাকার মানুষ অবাক হয়ে গেছে। বাবু সালাম গেট দিয়া যখন ঢুকলো, একজন কয়, ভাইজান, ও ভাইজান, রবি বিন সুলাইমান আমরার আগে নবীর রওজায় হাজির হয়ে গেছে। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। হায় হায়, নবীর আশেক কেমন দেখেন। ওই রবি বিন সুলাইমান আমার নবীর রওজায় কান্নাকাটি করতেছে। এবার তার এলাকার মানুষ কয়, এই লোকটা তো কোনোদিন মিথ্যা কথা কয় নাই, আমাদের সাথে কেন মিথ্যা কথা বললো? আমাদের কি এত বড় মিথ্যা কথা কেন বললো? এই লোকটা কেন কইলো এই বছর আসবে না, এখন দেখি এই বছর হজের মধ্যে আসলো। তার এলাকার মানুষ কয়, ভাইজান, ও ভাইজান, আপনি আমাদের সাথে এরকম কেন করলেন? আপনি তো চাইলে আমাদের সাথে আসতে পারতেন। তার এলাকার মানুষ কয়, ভাইজান, ও ভাইজান, আপনি কেন আমাদের সাথে আসলেন না? রবি বিন সুলাইমান কোনো কথা কয় না। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীর রওজা মোবারক জিয়ারত কইরা ওই পাগলারা যখন বাগের হবে, তার হাত থেকে একটা ব্যাগ তার এলাকার মানুষের কাছে দিছে, একটা ব্যাগ তার এলাকার মানুষের কাছে দিল। ডাক দিয়া কয়, ভাইজান, ও ভাইজান, আমি কিছুক্ষণ পর আসতেছি ভাইজান, আপনারা এইখানে থাকেন, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করেন, আমার ব্যাগটা একটু রাখেন। তার এলাকার মানুষ কয়, এই মানুষটা আমাদের সাথে এতক্ষণ কথা কয় না, এখন তার ব্যাগটা আমাদের কাছে দিয়া গেল। রবি বিন সুলাইমান আপনার যখন নবীর রওজার সামনে থেকে ব্যাগের খুলে বের হয়ে গেল, এবার তার এলাকার মানুষ ঘন্টার পর ঘন্টা চইলা যায়, রবি বিন সুলাইমান আসে না, ঘন্টার পর ঘন্টা চলে যায়, রবি বিন সুলাইমান আর সাক্ষাৎ দেয় না। এবার তার এলাকার মানুষ কয়, ভাইজান, মারহাবা কর, ও ভাইজান, এই মানুষটা কি আমাদের সাথে মিথ্যা কথা বললো, আবারও বুঝে প্রতারণা করলো? এই মানুষটা আমাদেরকে ব্যাগ দিয়ে গেল, এই মানুষটা বলছে আমাদের সাথে হজে যাবে, এই বছর হজে আসলো না, এখন দেখি সেই ব্যক্তিরা আমাদের আগে হজে চলে আসলো। তার এলাকার মানুষ কয়, ভাইজান, ও ভাইজান, ভাইজান, এই মানুষটা আমরা আগে নবীর রওজায়, এই মানুষটা আমাদেরকে ব্যাগ দিয়া এখন কোন জায়গার মধ্যে চলে গেল? তার এলাকার মানুষ কয়, ভাইজান, ও ভাইজান, চলেন চলেন, তার ব্যাগটা আমরা তার বাড়ির মধ্যে পৌঁছায়া দিব।